মানে এই আলুগুলো সম্পূর্ণ কোথায় যাচ্ছে?
কোনো কোনো পার্টির যাচ্ছে ইয়ে সৌদি, কোনো পার্টির যাচ্ছে মালয়েশিয়া, কোনো পার্টির যাচ্ছে কাতার।
সৌদি যাচ্ছে প্রতিদিন,
যাচ্ছে প্রতিদিনই গাড়িকে গাড়ি মাল যাচ্ছে, গাড়ি গাড়ি মাল যাচ্ছে।
গাড়ি গাড়ি যায় না।
পাট দিন এটা তো কেবল শুরু,
তো কৃষক এটা শুরু, আরো যাবে।
ওই সিজন গোটাল যাবে।
আলহামদুলিল্লাহ, মালয়েশিয়ার পথে বাংলাদেশের আলু রপ্তানি শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আপনারা, আলু এক প্রকার বাছাই করার পরে আপনার প্যাকেটিং করতেছে। এখানে মাপ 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 নিতে হচ্ছে, পরিমাপের পর দেখুন প্যাকেটিং, এই যে প্যাকেটিং এর কাজ চলতেছে। প্যাকেটিং। আলু নিয়ে দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নেই। আলুর সঠিক ফলা ফলন হবে যাদের হয়েছে। যারা দুশ্চিন্তায় আছেন যে আলু এত আলু কি করব, বাজারে দাম কম, বাজারে দাম কম সীমিত সময়ের জন্য, তারপরে একটা সময় অবশ্যই ভালো দাম পাবেন মালয়েশিয়ার পথে। দেখুন প্যাকেটিং করতেছে, তাদের কাছ থেকে শোনা যাবে যে ভাই আলু কোথায় যাচ্ছে ভাই?
আসসালামু আলাইকুম ভাই, আলু মালয়েশিয়া যাচ্ছে
ওয়ালাইকুম সালাম। মালয়েশিয়া কোন কোন দেশে?
ভাই, বিশেষ করে মালয়েশিয়ায় বেশি যায়, সৌদি আরব যায়, বাহরাইন যায়। আরো
তা আলু নিয়ে চিন্তা করার কোন কারণ আছে?
না ভাই, আলু নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আলু প্রচুর যাচ্ছে। আমার আমাদের কাজই তো মোটামুটি আপনার এই যে গত এক মাস, গত এক মাসের মধ্যে আমরা ছুটি পাচ্ছি মাত্র দুই থেকে একদিন, তাছাড়া প্রতিদিনই আমাদের কাজ চলতেছে,
প্রতিদিনই কাজ চলতেছে।
মোটামুটি চলতেছে ভালো।
প্রতিদিন প্রতিদিন কত গাড়ি যায়?
হুম, দুই গাড়ি, তিন গাড়ি, পাঁচ গাড়ি, একটা গাড়ি।
পাঁচ সাত গাড়ি করে মাল যায় প্রতিদিন। এটা মালয়েশিয়া, অন্যান্য দেশেও যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বগুড়া থেকে আলু যাচ্ছে মালয়েশিয়া এবং কুয়েত, আরব আমিরাত। এটা এক জাত জাতের আলু, যেটা দেখেন যে পরিষ্কার করার পরে নতুনভাবে প্যাকেটিং করতেছে। অনেক শ্রমিক আছেন যারা যত্ন সহকারে এই আলুটা, এখানে প্রায় ষাট থেকে সত্তর জন শ্রমিক কাজ করতেছে শুধুমাত্র প্যাকেটিং এর কাজ। তো আপনারা দুশ্চিন্তা করবেন না, এনারা সবাই প্যাকেটিং এর কাজ করে। দেখুন দূরত্ব, প্যাকেটগুলো দেখুন, এই সম্পূর্ণ স্টিকার লাগানো হয়নি, কিন্তু লাগাবে। এখনো গাড়ি গাড়ি কখন আসবে ভাই?
ভাই গাড়ি সন্ধ্যার সময় আসবে।
সন্ধ্যায় গাড়ি লোড হবে।
হ্যাঁ, এগুলো মাল কমপ্লিট হলে তারপরে গাড়ি আসবে।
তো কৃষকদের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনারা ভয় করতেছে, অনেক কৃষক বলতেছে দাম পাবে না, আলু নিয়ে খুব দুশ্চিন্তায় আছে।
ভাই ধৈর্য ধরলে মনে হয় তার ফল পাওয়া যায় অবশ্যই। তো কি আর কম কম।
ভাই
আলু তো বাইরে যাবে, বুঝছেন, বাইরে যাবে, যাচ্ছে। তো কৃষক ভাইদের দুশ্চিন্তা করার কোনো কারণ নাই, আলু যাবে, আলুর দাম হবে। হয়তো সাময়িক আলুর দাম কিছু কম, হয়তো আবার বাড়তে পারে, আবার এর থেকেও কমে যেতে পারে। আলু নিয়ে কোনো দুশ্চিন্তা করার কারণ নাই, আলুর দাম বাড়বে আশা করা যায়।
হ্যাঁ, তো আপনারা তাদের মুখেই শুনলেন যে আলুর যে চাহিদা, এটা তারা প্রতিনিয়ত এখান থেকে আলু দেশের বাইরে যাচ্ছে। এক একজন এক এক কাজে ব্যস্ত, কেউ মাপতেছে, কেউ প্যাকেটিং করতেছে, কেউ আপনার আলু বাছতেছে, কেউ বা ওজন করতেছে। চাচা, আলু কোথায় যাবে বা? হ্যাঁ, আলু কোথায় যাচ্ছে?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। প্রতিদিন আপনি এই প্যাকেটিং হয় প্রতিদিন?
হুম।
আলু নিয়ে তো আর চিন্তিত না, যেহেতু দেশ
এক ব্যাপারে এক দিনে হয়,
এক একজন এক একদিন করে,
এক এক আবার এমন দিনই হয় দুই জনের, দুই জনের হয়, তিন জনের হয়, তিন জনের হয়, চার জনেরও হয়।
তিনজনের হয়। প্রতিদিন কয়টা করে গাড়ি যায়?
তা ঠিক নেই, এক যে কোনো পার্টির দুই গাড়ি করে মাল প্রতিদিন, এক এক পার্টির দুই গাড়ি করে মাল।
দুই গাড়ি, তিন গাড়ি, চার গাড়ি এরকম।
অন্য অন্য জায়গাতে হচ্ছে আরো, আর এক পার্টির আর এক জায়গাতে হচ্ছে, আর এক পার্টির আর এক জায়গাতে হচ্ছে, আর এক পার্টির এ জায়গাতে হচ্ছে, এরকম।
আরো অন্য মানে এই আলুগুলো সম্পূর্ণ কোথায় যাচ্ছে?
কোনো কোনো পার্টির যাচ্ছে ইয়ে সৌদি, কোনো পার্টির যাচ্ছে মালয়েশিয়া, কোনো পার্টির যাচ্ছে কাতার।
সৌদি যাচ্ছে প্রতিদিন,
যাচ্ছে প্রতিদিনই গাড়িকে গাড়ি মাল যাচ্ছে, গাড়ি গাড়ি মাল যাচ্ছে।
গাড়ি গাড়ি যায় না।
পাট ডেলি এটা তো কেবল শুরু,
তো কৃষক এটা শুরু, আরো যাবে।
ওই সেগুন গোটাল যাবে এরকমই।
এই।